তো আজকে আমরা জানব এই ভিডিওতে দেবতাদের প্রিয় ফলগুলি কী কী। প্রথমেই বলি, হিন্দু ধর্মে প্রত্যেক দেবদেবীর নির্দিষ্ট প্রিয় ফল আছে, যা পুজোয় নিবেদন করলে ভগবান সন্তুষ্ট হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। প্রথমেই বলি ভগবান বিষ্ণু এবং নারায়ণ কৃষ্ণের কথা। তো সবচেয়ে পছন্দের ফল হচ্ছে কলা। এছাড়াও আম, কিশমিশ, আমলকি। এই আমলকিকে বিষ্ণু এবং লক্ষ্মীর প্রিয় ফলও বলা হয়। তাই কলা, আম, কিশমিশ, আমলকি নিবেদন করলে ভগবান প্রসন্ন হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। দ্বিতীয়ত বলি মা লক্ষ্মীর কথা। তো মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফল হচ্ছে নারকেল, একে শ্রীফলও বলা হয়। এছাড়া পানি ফল, পদ্মবীজ, মাখনা, আমলকি, কলা এগুলোর কথাও বলা হয়েছে। তো লক্ষ্মী পুজোয় নারকেল কিন্তু আবশ্যক। তো এই নারকেল নিবেদন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এরপরে বলি ভগবান শিবের কথা। দেবাদিদেব মহাদেব ধুতরা ফল এবং ধুতরো ফুলে সন্তুষ্ট হন। বেল ফল এবং বেলপত্রে কিন্তু ভগবান শিব সন্তুষ্ট হন এবং ভক্তদেরকে কিন্তু আশীর্বাদ করে থাকেন। এছাড়াও আপনি নারকেলও দিতে পারেন, কিন্তু সবথেকে বলা হয় যে ধুতরা ফল এবং ধুতরো ফুল, বেলপত্র এবং বেল ফল এইগুলি নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এছাড়াও ভগবান গণেশের কথা বলি। ভগবান গণেশের প্রিয় ফল হচ্ছে কলা। এছাড়াও হলুদ রং খুবই পছন্দের ভগবান গণেশের। এছাড়া আম, আঙুর, ডালিম, আপেল ইত্যাদি তাজা ফল যদি ভগবানের চরণে আপনি নিবেদন করে থাকেন, এগুলি যদি আপনি নিবেদন করে থাকেন, ভগবান গণেশ সন্তুষ্ট হন এবং তার ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এরপর বলি মা দুর্গা এবং কালী। তো নারকেল হচ্ছে মা দুর্গা এবং কালীর প্রিয় ফল। এছাড়া মৌসুমি ফল যেমন কলা, আম, আপেল, ডালিম এগুলো আপনি নিবেদন করতে পারেন, কিন্তু নারকেল নিবেদন করলে মা কালী এবং মা দুর্গা প্রসন্ন হন এবং ভক্তদেরকে আশীর্বাদ করে থাকেন। এছাড়া ভগবান হনুমান প্রিয় ফল হচ্ছে আম এবং আপনি লাড্ডুও দিতে পারেন, কিন্তু সবচেয়ে প্রিয় ফল হচ্ছে আম। এই আম নিবেদন করলে ভগবানের চরণে তাহলে আপনি হনুমানের আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হবেন না। নারকেল ও কলা প্রায় সব দেবতার পুজোয় ব্যবহার করা হয়, তাই আপনি যে কোনো পুজোয় নারকেল এবং কলা ব্যবহার করতে পারেন, কারণ এগুলো পবিত্র ও প্রতীক। নারকেল হচ্ছে পূর্ণতার প্রতীক এবং কলা হচ্ছে ঐক্যর প্রতীক। তাই যে কোনো পুজোয় আপনি নারকেল এবং কলা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যেও, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।